আচ্ছা, একটি শেরওয়ানি ধোলাই এবং ইস্তারি করতে কত টাকা নিয়ে থাকেন আপনারা?
মুই জানি না, আব্বা জানে।
আবা মুরব্বী, কত নেন শেরওয়ানি ই করতে, ধোলাই করতে?
আগে শেরওয়ানি লইয়াও, দেখে তারপর কইতে হইবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে শেরওয়ানি লই এই ফ্যানটা এনে থাকলো।
এই ফ্যানটা লইয়ে যাও, পরের জিনিস মই রাহি না।
চমৎকার কথা বলছেন, আমার ভালো লাগছে, লাইক দিলাম। একটা কথা বলি, কিছু মনে করি না, সবাই দিয়ে সব কাজ করা ঠিক না। এই যে তারে দিয়ে এই কাজ আপনি করাইতেছেন, এটা ঠিক? আর আপনি যদি কই শাড়ি চুরি ফিনজে নাক ফুল লাগাইয়া এরপর থাল বাসন মাজেন, এটাকে ভালো দেখাইবে?
ও বেটা, ওই যে বাজারের ভিতরে নতুন নাপিতের দোকানটা তোমার?
হ্যাঁ হ্যাঁ আমার।
তাহলে নাপটা আমি ওইখানে যাই করো, এইখানে না।
ও হ্যাঁ, কাস্টমার তো হালাইছি, ভালো কথা বলছেন।
ওই এই ফ্যানটা লইয়ে যাও, ফ্যানটা লইয়ে যাও।
জি জি, এটা লই যাবো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ও।
ফ্যানটা আমার ঘুরে।